এখন হচ্ছে আমরা এই ভিডিওতে অবতল দর্পণের রশ্মিচিত্র আঁকার যে নিয়ম যে তিনটা আছে, আমরা হচ্ছে এই তিনটা নিয়ম নিয়ে আজকে আলোচনা করব। এই তিনটি নিয়ম যদি তোমরা জানো তাহলে হচ্ছে যে ছয়টা আমাদের চিত্র আছে, এই ছয়টা চিত্র হচ্ছে তোমরা খুব সহজে হচ্ছে কি করতে পারবা, আঁকতে পারবা। তো চলো আমরা শুরু করি। তো প্রথম আমাদের হচ্ছে এক নাম্বার যে রুলসটা হচ্ছে এটা হচ্ছে বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত রশ্মি প্রতিফলনের পর আবার একই দিকে ফিরে আসবে। তো প্রথম হচ্ছে আমরা একটা দর্পণ এঁকে নিব। এই যে আমরা এখানে নিছি এম পি এম প্রাইম একটি দর্পণ, যেখানে পি হচ্ছে তার মেরু, আর এখানে হচ্ছে এটা একটা প্রধান ফোকাস, প্রধান অক্ষ। এই প্রধান অক্ষের এখানে হচ্ছে বক্রতার কেন্দ্র সি আর এফ হচ্ছে ফোকাস। তাহলে আমাদের এক নম্বর এই সূত্রটা হচ্ছে বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত রশ্মি। তাহলে এখানে সি হচ্ছে আমাদের বক্রতার কেন্দ্র। তাহলে এই বক্রতার কেন্দ্র দিয়ে যদি আমরা কোনো একটা রশ্মি আপতিত করি, তাহলে আমাকে বলছে আপতিত রশ্মি প্রতিফলনের পর আবার একই দিকে ফিরে আসবে, মানে যে দিক থেকে যাবে আবার একই দিকে হচ্ছে ফিরে আসবে। তাহলে হচ্ছে আমাদের এখানে ডিরেকশন দিতে হবে, যেটা এদিকে গেছে আবার একই দিকে ফিরে আসছে, বোঝাইতে আমরা এরকম একটা হচ্ছে ডিরেকশন দিয়ে দিব। তাহলে এটা হচ্ছে আমাদের এই এক নাম্বার যে রুলস ছিল, এক নাম্বার রুলসের এই চিত্র। আমাদের দুই নাম্বার যেই সূত্রটা আছে, সূত্রটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত রশ্মি আলোক রশ্মি প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে হচ্ছে যাবে। তাহলে প্রধান অক্ষের সমান্তরালে যদি কোনো একটা রশ্মি আমরা আপতিত করি, তাহলে এই হচ্ছে আমাদের প্রধান অক্ষ। তাহলে প্রধান অক্ষের সমান্তরালে যদি আমরা একটা রশ্মি আপতিত করি, তাহলে প্রতিফলনের পর কোথায় দিয়ে যাবে? প্রধান ফোকাস দিয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে আমার এফ হচ্ছে প্রধান ফোকাস, তাহলে হচ্ছে আমরা এই প্রধান ফোকাস দিয়ে এটা হচ্ছে কি আসবে, এই ফিরে আসবে। তাহলে আমরা হচ্ছে এই প্রধান অক্ষের সমান্তরালে একটা রশ্মি আপতিত করছি, তাহলে প্রতিফলনের পর এটা হচ্ছে প্রধান ফোকাস দিয়ে যাবে। আমাদের তিন নাম্বার রুলস হচ্ছে যে প্রধান ফোকাস দিয়ে আপতিত রশ্মি প্রতিফলনের সময় প্রধান অক্ষের সমান্তরালে যাবে। তাহলে আমরা প্রধান এই ফোকাস দিয়ে হচ্ছে একটা রশ্মি যদি আপতিত করি, তাহলে আমরা প্রধান ফোকাস দিয়ে একটা রশ্মি আপতিত করছি, তাহলে হচ্ছে এই প্রতিফলনের পর এটা হচ্ছে এই প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে ফিরে আসবে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের এই তিনটি রশ্মি চিত্র।